আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom। আমি সোহান। আজকে আমরা সলভ করব S S C physics chapter eleven colo torit, সেখান থেকে রাজশাহী বোর্ড চব্বিশ সালের। তো আশা করি উদ্দীপকটা তোমরা দেখতে পাচ্ছ। তো ঘ নাম্বার প্রশ্নটা আমি তোমাদেরকে শুরুতে একটু বলি, ঠিক আছে? তো দেখো ঘ নাম্বারে যেটা বলছে, বলছে বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। তো তুমি দেখো বর্তনীর তুল্য রোধ বের করার ক্ষেত্রে আমাদের শুরুতে আমরা বর্তনীর দিকে লক্ষ্য করি। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে আর সিক্স আর আর ফাইভ, কিন্তু কথা হচ্ছে গিয়ে দেখো আর সিক্স যেটা, এটা হচ্ছে গিয়ে তোমার টোয়েন্টি ওহম, আর ফাইভ ও টোয়েন্টি ওহম। তুমি দেখো আর সিক্স এর এক প্রান্ত এই বিন্দুতে কানেক্টেড, আবার আর ফাইভ এর এক প্রান্ত এই বিন্দুতে কানেক্টেড, তার মানে আর সিক্স আর ফাইভ এর একটা প্রান্ত নিজেদের সাথে কানেক্টেড, আবার আর সিক্স এর অপর প্রান্ত এই বিন্দুতে কানেক্টেড, আর ফাইভ এর অপর প্রান্ত এই বিন্দুতে কানেক্টেড, তার মানে আর সিক্স আর ফাইভ এর এক প্রান্ত নিজেদের সাথে এই বিন্দুতে কানেক্টেড, অপর প্রান্ত কানেক্টেড, তার মানে আর সিক্স আর ফাইভ সমান্তরালে যুক্ত। ওকে, তারপর দেখো সমান্তরালে কখন যুক্ত থাকবে? যখন দুই প্রান্ত নিজেদের দুই প্রান্তের সাথে যুক্ত থাকবে। আর শ্রেণীতে কখন থাকবে? যখন এক প্রান্ত যুক্ত থাকবে, অপর প্রান্ত থাকবে না। তুমি এবার আর থ্রি আর আর ফোর এর দিকে লক্ষ্য করো। দেখো আর থ্রি এক একটা প্রান্ত আর ফোর এর এক প্রান্তের সাথে এইখানে যুক্ত, কিন্তু আর থ্রির অপর প্রান্ত যেটা এটা এখানে যুক্ত, কিন্তু আর ফোর এর সাথে কি যুক্ত আছে? আর থ্রির অপর প্রান্ত এই যে এইটা, এটা যুক্ত নাই। এই যে দেখো একটা প্রান্ত এখানে যুক্ত আছে এই বিন্দুতে, কিন্তু অপর প্রান্ত এখানে যুক্ত নাই। তার মানে আমি কি বলছি, এক প্রান্ত যুক্ত থাকলে নিজেদের শ্রেণীতে, আর দুই প্রান্তই যদি যুক্ত থাকে নিজেদের সাথে তাহলে সমান্তরালে। যেমন আর সিক্স আর আর ফাইভ এর এক প্রান্ত এখানে, আবার অপর প্রান্ত এখানে নিজেদের সাথে যুক্ত, তার মানে তারা সমান্তরালে। আর আর থ্রি আর আর ফোর এর এক প্রান্ত এখানে যুক্ত কিন্তু অপর প্রান্ত যুক্ত নেই, তার মানে আর থ্রি আর আর ফোর শ্রেণীতে। তো আমরা শুরুতে তাহলে আমরা বলছি বর্তনীর তুল্যরোধ বের করতে, তাহলে আমরা যে দুইটা শ্রেণীতে আর যে দুইটা সমান্তরালে এগুলার তুল্যরোধটা বের করবো। তো শুরুতে শ্রেণীরটা বের করি, শ্রেণীরটা কেন বের করি একটু পরে দেখবা। তো আর থ্রি আর আর ফোর শ্রেণীতে যুক্ত, তো আমরা লিখি এখানে বা বর্তনীতে, বর্তনীতে আর থ্রি ও আর ফোর, আর থ্রি ও আর ফোর শ্রেণীতে যুক্ত, ঠিক আছে, শ্রেণীতে যুক্ত। তো এদের তুল্যরোধ শ্রেণীতে যুক্ত না, তো এদের তুল্যরোধ ধরো, এদের তুল্যরোধ, তো এদের তুল্যরোধকে ধরো আমরা আর এস ধরি, ঠিক আছে, আর এস ধরি, ঠিক আছে, এদের তুল্যরোধটাকে আমরা আর এস ধরলাম। তো শ্রেণীর সূত্র কি হয়, সবগুলা যোগ হয়, তো সুতরাং আর এস সমান সমান কি হবে, আর এস সমান সমান হবে R three plus R four. Just আমি শ্রেণীর সূত্র প্রয়োগ করলাম। তো আর থ্রির ভ্যালু কত, আশা করি তোমাদের কাছে কোশ্চেন আছে, দেখতে পাচ্ছ, অথবা এখানে আমি লিখে রেখেছি। আর থ্রির ভ্যালু হচ্ছে ফোর ওহম যোগ আর ফোরের ভ্যালু কত, সিক্স ওহম, তাহলে দুইটা যোগ করলে কত হবে, টেন ওহম। তার মানে এই যে আমাদের এই দুইটা, এই দুইটা বর্তনীর তুল্যরোধ আমরা কি পেয়ে গেলাম কত, টেন ওহম। তার মানে এখানে আর এখন দুইটা রোধ নেই, এখানে এখন একটা রোধ। চিন্তা করো, এই যে কলম যে এখান দিয়ে এখান দিয়ে, এখানে আর দুইটা না একটা রোধ।
তো এবার তুমি লক্ষ্য করো এই একটা রোধের এখন নাম কি আর এস, এগুলোর নাম এখন আর থ্রি আর ফোর না, এগুলোর নাম হচ্ছে এখন একটা, সেটা হচ্ছে আর এস, এই যে এইটা। তো এবার দেখো আর এস এর এক প্রান্ত এইখানে যুক্ত, এই যে এইখানে, আবার অপর প্রান্ত এই যে এইখানে যুক্ত। তার মানে তুমি লক্ষ্য করো আর সিক্স এর এক প্রান্ত আমি যদি লক্ষ্য করি, এই যে আর সিক্স এর এক প্রান্ত এইখান দিয়ে গিয়ে এখানে যুক্ত, আর ফাইভ এর এক প্রান্ত এখান দিয়ে গিয়ে এখানে যুক্ত, আবার আর এস যেটা বের করলাম তারও এক প্রান্ত এখানে যুক্ত। ওকে, তারপর তুমি লক্ষ্য করো আর সিক্স এর এক প্রান্ত এখান দিয়ে এসে এখানে যুক্ত, আর ফাইভ এর এক প্রান্ত এখান দিয়ে এসে এখানে যুক্ত, আবার আর এস যেটা মাত্র বের করলাম তারও এক প্রান্ত এখন এখানে যুক্ত। তার মানে এই তিনটা রোধ এখন সমান্তরাল। আগে ছিল আর সিক্স আর ফাইভ, কেন? কারণ তাদের দুই প্রান্ত নিজেদের দুই প্রান্তের সাথে যুক্ত। এখন আর এসটারও দুই প্রান্ত হয়ে গেছে এবং দুই প্রান্ত তাদেরও এই দুইটা রোধের দুই প্রান্তের সাথে যুক্ত। তার মানে এখন তিনটা রোধ হয়েছে এখানে, আর এই তিনটা রোধই পরস্পর সমান্তরালে। তো এখন আমরা লিখি, এখন বর্তনীতে এখন বর্তনীতে এই আর এস, তারপর হচ্ছে আর ফাইভ ও আর সিক্স, এখন বর্তনীতে কয়টা হয়েছে রোধ? এই যে আর এস, আর ফাইভ আর আর সিক্স সমান্তরালে যুক্ত। তো এদের তুল্য রোধ সমান্তরালে যুক্ত, তো এদের তুল্য রোধ আমরা ধরি, এদের তুল্য রোধ তুল্য রোধ এদের তুল্য রোধ ধরি আমরা কি, ধরো এদের তুল্য রোধটাকে আমরা তোমার আরফি ধরি, ঠিক আছে, আরফি ধরি। ওকে, এদের তুল্য রোধকে আমরা আরফি ধরলাম। আচ্ছা, তো এদের তুল্য রোধকে যদি আরফি ধরি, এখন সমান্তরালের সূত্র প্রয়োগ করব। সমান্তরালের সূত্র কি হয়? ওয়ান ডিভাইডেড বাই আরফি সমান সমান কি হয়? ওয়ান বাই যতগুলা রোধ আছে সবগুলো। আশা করি সূত্রটা জানো। তার মানে হবে ওয়ান বাই আর এস যোগ ওয়ান বাই আর ফাইভ যোগ ওয়ান বাই আর সিক্স। আশা করি সূত্রটা কারো বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে এখন ওয়ান বাই আর এস এর ভ্যালু কত এই মাত্র বের করলাম, টেন ওহম। তার মানে এখানে আমরা ওয়ান বাই টেন ওহম দিই, ঠিক আছে, ওকে। তারপর যোগ এখানে ওয়ান বাই আর ফাইভ এর জায়গাতে কত, এখানে লক্ষ্য করো টোয়েন্টি ওহম। আশা করি তোমাদের কাছে প্রশ্নটা আছে। যোগ ওয়ান বাই আর সিক্স এর ভ্যালু কত, টোয়েন্টি ওহম। তো এগুলোকে যদি আমরা এখন ক্যালকুলেট করি, এখানে আমরা নিচে লসাগু করলে পাবো তোমার টোয়েন্টি, আর উপরে এখানে দশ বিশের ভিতরে দুই বার যায় দুই যোগ, আর এগুলোকে এক এক হবে, এক যোগ এক। অথবা তোমরা ক্যালকুলেটারে সরাসরি ওয়ান ভাগ টেন যোগ ওয়ান ভাগ টোয়েন্টি যোগ ওয়ান ভাগ টোয়েন্টি দিলে চলে আসবে। তো উপরে হবে আমাদের মূলত ফোর, নিচে হবে টোয়েন্টি। তো এখন এটা তো হচ্ছে ওয়ান বাই আর পির ভ্যালু, আমাদের লাগবে কি শুধু আরপি। সুতরাং আরপি সমান সমান আমাদের কি হবে, ওয়ান বাই আরপি হচ্ছে ফোর বাই টোয়েন্টি। তো আরপি যদি আমরা নিই তাহলে আরপিটা মূলত ওয়ান বাই আরপির উল্টো, তার মানে এটা উল্টে যাবে, উপরে চলে যাবে টোয়েন্টি, নিচে চলে আসবে ফোর। তো টোয়েন্টিকে ফোর দ্বারা ভাগ দিলে ফাইভ ওহম। তার মানে এখন এই বর্তনীতে যে তিনটা রোধ, এই তিনটা রোধের পরিবর্তে এখন আমরা এখানে একটা রোধ চিন্তা করতে পারবো, সেটা হচ্ছে আরপি, আর সেটার ভ্যালু হচ্ছে ফাইভ ওহম। তার মানে এখানে যে একটু আগে তিনটা রোধ ছিল তোমার, এই যে তিনটা রোধ, এই তিনটা রোধের জায়গাতে এখন একটা রোধ চিন্তা করো। এই বিন্দু আর এই বিন্দুতে এখন এই যে কলমের মতো জাস্ট একটা রোধ, এই একটা রোধের নাম আরপি, এই একটা রোধের ভ্যালু ফাইভ ওহম। তো যদি এইটা হয় তাহলে তুমি লক্ষ্য করো একটু, এই একটা রোধের আমি কি বললাম নাম আর ফি, আর ভ্যালু কত ফাইভ ওহম। তো তুমি চিন্তা করো একটা রোধ এই বিন্দুতে যুক্ত, এই যে এখানকার এই বিন্দুটাতে যুক্ত, আর আরেক প্রান্ত এখানে যুক্ত, তো এখানে তার কোনো রোধ নেই, তার মানে সরাসরি তড়িৎ কোষের সাথে যুক্ত। আচ্ছা এটা বুঝলা। তো এই একটা রোধ যদি সরাসরি তড়িৎ উৎসের সাথে যুক্ত হয় আর এই প্রান্ত এইখানে, তার মানে এই প্রান্তটা আর টুর সাথে কানেক্টেড, আর টুর সাথে কানেক্টেড হলে আর টুর এক প্রান্ত এই আর ফির সাথে যুক্ত আছে, কিন্তু আর টুর অপর প্রান্ত যেটা, এই যে এই প্রান্তটা, এই প্রান্ত কি আর ফির সাথে যুক্ত আছে? না, নাই। তার মানে আর টু আর আর ফি শ্রেণীতে এক প্রান্ত যুক্ত, দুই প্রান্ত যুক্ত হলে সমান্তরালে, এক প্রান্ত যুক্ত হলে শ্রেণীতে, তার মানে এক প্রান্ত যুক্ত তাহলে শ্রেণীতে যুক্ত। এবার তুমি লক্ষ্য করো আর টুর এক প্রান্ত আর ওয়ানের সাথে যুক্ত, কিন্তু আর টু আর আর ওয়ানের সাথে কি অপর প্রান্ত যুক্ত আছে? না, নাই, অপর প্রান্ত তড়িৎ কোষের সাথে যুক্ত। তার মানে এখন বর্তনীতে আর ওয়ান, আর টু আর আর ফি তিনটা রোধ শ্রেণীতে যুক্ত। তো এখন আমরা লিখতে পারি এখন বর্তনীতে এখন বর্তনীতে এখন বর্তনীতে কয়টা রোধ? আর ফি, যেটা আমরা বের করলাম আর ফি, তারপর হচ্ছে আর ওয়ান ও আর টু কিসে যুক্ত? তোমার শ্রেণীতে যুক্ত, সবগুলো আর টু শ্রেণীতে যুক্ত তে যুক্ত। তো এদের তুল্য রোধ, ঠিক আছে, তো যুক্ত, তো এদের তুল্য রোধ, এদের তুল্য রোধ এখন আমরা কি ধরবো? এদের তুল্য রোধকে এখন আমরা যেহেতু শ্রেণীতে যুক্ত তাহলে আমরা আর এস একটু আগে ধরছিলাম, এখন মূলত আমরা আর এস টু ধরবো না, কারণ এদের তুল্য রোধই বর্তনীর মূল তুল্য রোধ। কারণ যখন আমরা আর ওয়ান আর টু আর আর ফির তুল্য রোধ বের করবো আর কোনো রোধ কিন্তু থাকে না, একটা রোধ হয়ে যায় মাত্র বর্তনীতে। তো একটা রোধ হওয়া মানে কি তুল্য রোধ, তার মানে এদের তুল্য রোধকে এখন আমরা কোনো কিছু ধরবো না, জাস্ট আর ধরবো, কারণ এটাই হচ্ছে বর্তনীর তুল্য রোধ। তুমি কোনো কিছু ধরলেও সমস্যা নাই, কিন্তু যদি না ধরে শুধু আর ধরি তাহলে সুন্দর হয়। তো এদের তুল্য রোধ আর হলে তো কি বললাম, এরা কিসে যুক্ত? শ্রেণীতে। শ্রেণীতেও সূত্র কি যোগ হয়, এই যে শুরুতে এখানে বের করলাম না শনির সূত্র যোগ, তো ওইখানে আর এস ধরছিলাম, এখন আর ধরবো। তো এখন আর হইলে আর সমান সমান কি দেখো এখানে সবগুলা যোগ শ্রেণীর সূত্র, অর্থাৎ হবে আমাদের আর ফি যোগ আর ওয়ান যোগ আর টু। তো সমান সমান এখানে আর ফির ভ্যালু কত তোমার লক্ষ্য করো ফাইভ যোগ আর ওয়ান কত সিক্স যোগ আর টু কত ফাইভ, তো এখানে কত হয় পাঁচ পাঁচ দশ আর ছয় ষোলো, ষোলো ওহম। তার মানে এটাই হচ্ছে আমাদের বর্তনীর তুল্য রোধ ষোলো ওহম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বর্তনীর তুল্য রোধ। আশা করি বুঝছো। আচ্ছা, তো আশা করি ছোট গটা বুঝছো। ছোট গটা বুঝলে এবার তোমরা বড় গয়ের দিকে লক্ষ্য করো, ঠিক আছে। তো বড় গতে কি বলছে তুমি লক্ষ্য করো, বলছে যে তোমার আর ফোর ও আর সিক্স এর ক্ষমতা সমান হবে কিনা। দেখো আমাদের আর ফোর কোনটা, আর ফোর হচ্ছে আমাদের এই যে এইটা, ঠিক আছে এইটা, আর আর সিক্স কোনটা, এই যে আমাদের আর সিক্স হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এই বর্তনীটা, আর আর ফোর আমাদের এই বর্তনীটা রোধটা। তো আর ফোর আর আর সিক্স এর ক্ষমতা সমান হবে কিনা আমাদের এটা জানতে চাইছি, ঠিক আছে। তো এখন দেখো ক্ষমতা নির্ণয়ের তোমার ক্ষমতা নির্ণয়ের অনেকগুলো সূত্র আছে, দুইটা সূত্র, ঠিক আছে? তো আমি তোমাকে বলি, যখন বর্তনী সমান্তরালে হবে, সমান্তরালে, ঠিক আছে, তখন সূত্র প্রয়োগ করবা ক্ষমতা পি সমান সমান, তখন ক্ষমতা পি সমান সমান সূত্র প্রয়োগ করবা ভি স্কোয়ার বাই আর, এটা। আর যখন বর্তনী রোধগুলো শ্রেণীতে হবে, সরি রোধের কথা বলতেছি, যে রোধের কথা বলো ওই রোধটা যদি সমান্তরালে থাকে তাহলে এই সূত্র প্রয়োগ করবা পি সমান সমান ভি স্কোয়ার বাই আর। আর যদি রোধটা শ্রেণীতে থাকে তখন প্রয়োগ করবা তোমার পি সমান সমান I square আর, তখন সূত্র কোনটা প্রয়োগ করবা I square আর, ঠিক আছে? এখন তুমি আমাকে লক্ষ্য করো, এখানে আমাদের আর ফোরটা একটু আগে বুঝিয়ে আসলাম শ্রেণীতে যুক্ত, তার মানে আর ফোরের ক্ষেত্রে কোনটা সূত্র প্রয়োগ করবো এইটা, তার মানে এই সূত্রটা আমরা কখন প্রয়োগ করবো, এই সূত্রটা আমরা প্রয়োগ করব আর ফোরের ক্ষেত্রে, ওকে। আর এই যে আমাদের আর সিক্স এর কথা বলছে, এইটা সমান্তরালে যুক্ত আর ফাইভ এর সাথে একটু আগে বললাম, তার মানে এই বি স্কোয়ার বাই আর কখন প্রয়োগ করবে সূত্রটা আর সিক্স এর ক্ষেত্রে, ওকে। তখন যদি এই আর সিক্স এর ক্ষেত্রে এটা প্রয়োগ করি আর আর ফোর এর ক্ষেত্রে এটা প্রয়োগ করি, তো শুধু আর সিক্সটা আসি। আর সিক্স এর ক্ষেত্রে আমাদের ক্ষমতা নির্ণয়ের ক্ষেত্রে কি লাগবে বি স্কোয়ার বাই আর, অর্থাৎ আর সিক্স এর দুই প্রান্তের বিয়োগ পার্থক্য লাগবে, আর আর নিজে আরটা আর সিক্স নিজে, তাহলে আর সিক্স আর বের করা লাগবে না, আর সিক্স তো নিজে। আবার এখানেও আরটা আর ফোর নিজে, তার মানে এই আর ফোরটাও লাগবে না, এই আর সিক্সটাও লাগবে না, জাস্ট আমাকে এখানে ভিটা লাগবে আর এখানে আইটা লাগবে। আচ্ছা, এখন দেখো সবার আগে আমাদের কোনো রোধের নির্দিষ্ট রোধের ক্ষমতা, নির্দিষ্ট রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ এগুলো বের করতে বললে আগে আমাদের বর্তনীর মূল তড়িৎ প্রবাহ বের করতে হবে। এটা মুখস্থ। কখন বের করব? যখন কোনো রোধের ক্ষমতা, কোনো রোধের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ এগুলো বের করতে বলে তখন আমরা আগে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ বের করব। তো এখন আমরা লিখি বর্তনীর মূল তড়িৎ প্রবাহ, মূল তড়িৎ প্রবাহ। তো বর্তনীর মূল তড়িৎ প্রবাহ তোমার আই সমান সমান আমরা কি জানি ই ডিভাইডেড বাই আর। তো ই হচ্ছে বর্তনীর তড়িৎ চালক শক্তি, তো এই বর্তনীর তড়িৎ চালক শক্তি কত? এইটি, তো এখানে এইটি হবে। আর আর হচ্ছে কি, আর হচ্ছে ওই বর্তনীর তুল্য রোধ। তো একটু আগে তুল্য রোধ বের করলাম সিক্সটি, তো এইটিকে সিক্সটি দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাবো ফাইভ অ্যাম্পিয়ার। তার মানে বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা পেয়ে গেলাম। আচ্ছা, এটা মুখস্থ। এখন আসো এইখানে, তো আমরা শুরুতে আর সিক্স নিয়ে কাজ করবো। তো আর সিক্সের দুই প্রান্তের বিয়োগ পার্থক্য, আর সিক্সটা তো পেয়ে গেলাম নিচের, কিন্তু এই বিটা লাগবে, বি বলতে আর সিক্সের দুই প্রান্তের বিয়োগ পার্থক্য। তো আমরা এগুলাকে একটু চিহ্নিত করে দিই। এই এই বিন্দুটাকে আমরা এই বিন্দু দিই, এই বিন্দুকে আমরা বি বিন্দু দিই, আর এই বিন্দুকে আমরা সি বিন্দু দিই, ঠিক আছে? অর্থাৎ ভি সি এই দুই প্রান্তের বিয়োগ পার্থক্য লাগবে আমাদের। তো আমরা লিখি, কারণ আর সিক্সটা এই দুই প্রান্তের সাথে যুক্ত, দেখো এই বি প্রান্ত আর এই যে সি প্রান্ত, ওকে। তো এখন আমরা লিখি, এখন বি ও সি দুই প্রান্তের বিয়োগ পার্থক্য, বি ও সি দুই প্রান্তের বিয়োগ পার্থক্য, দুই প্রান্তের বিভব পার্থক্য তো সেটাকে আমরা ধরো বি বিসি ধরি, ঠিক আছে। বি বিসি সমান সমান কি হবে? আই আর। দেখো আই হচ্ছে আর হচ্ছে ওই দুই প্রান্তের তুল্য রোধ, আর আইটা এই আর এর উপর নির্ভর করবে। তো দেখো বি বিসি হচ্ছে কি এই ভি আর সি এই দুই বিন্দুর মধ্যবর্তী তুল্য রোধ, তার মানে হচ্ছে এই ভি সি এই দুই বিন্দুতে যতগুলো রোধ আছে সবগুলা রোধের তুল্য রোধ এখানে এই আরটা দ্বারা বোঝায়। তো এখানে সবগুলা রোধ বলতে কি বোঝায়? R three, R four, R five, R six. দেখো R three, R four, R five, R six এই সবগুলা রোধের তুল্য রোধ আমরা কি বের করছিলাম মনে আছে? ছোট নাম্বারে আমরা আর ফি যেটা বের করছিলাম এইটা, এই যে দেখো এই দুইটাকে ছোট করে আর এস বের বানাইছিলাম, তারপর R S, R six, R five, অর্থাৎ আমাদের এই যে R three, R four, R five, R six এই চারটা রোধের তুল্য রোধ মূলত হচ্ছে আমাদের ছোট নাম্বারের আর ফিটা, ঠিক আছে। তার মানে এই আরটা হবে আর ফি। আর আই হচ্ছে বলছি কি আর আর এর উপর নির্ভর করবে, তা আর যদি আর ফি হয় আই আর ফির মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ, তো এই আরপি যখন এটা হোক, এটা যখন আরপি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ হবে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ। তার মানে এই আইটা হচ্ছে এই যে ফাইভ অ্যাম্পিয়ার এইটা, তার মানে এখানে five is to R P কত? আরপি হচ্ছে আমাদের ফাইভ ওহম। তার মানে আমাদের এই যে দুই প্রান্তের বিভব পার্থক্য বিবিসি আমরা কত পাইলাম এখন টোয়েন্টি ফাইভ ভোল্ট। তো এখন একটু আগে লক্ষ্য করো, আমি একটু আগে কি বললাম, সমান্তরাল হইলে এই সূত্র প্রয়োগ করব। তো বি বলতে কি বোঝায়? বিসি বোঝায়, আর আর সিক্স বলতে আমাদের তোমার আর সিক্স নিজে। তো দেখো আমাদের আমরা এটাকে যদি এখানে লিখি, ধরো কি বলে এটাকে আমাদের কি বের করতে বলছে আর সিক্স এর ক্ষমতা। তো আমরা যদি এখান দিয়ে একটু বের করি আর সিক্স এর ক্ষমতা, তো ধরো আর সিক্স এর ক্ষমতা আমরা সেটাকে ধরো ফি সিক্স ধরি, ঠিক আছে। ফি সিক্স সমান সমান আমি কি বলছি সমান্তরাল হলে এই সূত্র দিবা বি স্কোয়ার বাই আর, তা আরটা আর সিক্স নিজে, বি বি বলতে বোঝায় আর সিক্স এর দুই প্রান্তের বিভব পার্থক্য, আর সিক্স বি আর সি বিন্দুতে কানেক্টেড, আর সিক্স এর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে টোয়েন্টি ফাইভ ভোল্ট। তার মানে এখানে আমাদের বিটা হবে কত? আমাদের বিটা হবে টোয়েন্টি ফাইভ স্কোয়ার, আর আর সিক্স হচ্ছে আর সিক্স নিজে টোয়েন্টি, তো টোয়েন্টি ফাইভ স্কোয়ারকে টোয়েন্টি দ্বারা ভাগ দিলে আমাদের হবে কত? দাঁড়াও, thirty one point two five watt. তার মানে আমরা আর সিক্সের ক্ষমতা পেয়ে গেছি। এবার আসো ফি, অর্থাৎ আমাদের আর ফোর, আর ফোর এর জন্য কি লাগবে? আইটা লাগবে, আর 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 তো আর ফোর নিজে। তো ধরো আমরা এটাকে যদি তোমার দাঁড়াও এই দুইটা থেকে তো একসাথে রাখা দরকার, আচ্ছা এটা ধরো এটাই মাত্র বের করলাম, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এখানে। এবার আমরা আসো আমরা বের করব আর ফোর এর ক্ষমতা। তো ধরো আর ফোর এর ক্ষমতা আমরা এখান দিয়ে বের করি, আর ফোর এর ক্ষমতা, আর ফোর এর ক্ষমতার জন্য আচ্ছা আমাদের এখানে কি লাগবে? আমাদের লাগবে I square আর এর আইটা লাগবে, ঠিক আছে। তাই বলতে বোঝাই আর ফোর এর মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ। তো দেখো দুইটা বর্তনী যখন শ্রেণীতে যুক্ত থাকে তাদের মধ্যে তড়িৎ প্রবাহ বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমরা এখন আর ফোর এর মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ বের করতেছি। আর ফোর এর মধ্যে আমি বলতেছি, দাঁড়াও আমাদের এখানে এই সূত্রে আইটা লাগবে না, তো আমরা আই বলতে আর ফোর এর মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ, তো আমরা সেটা বের করতেছি আর ফোর এর মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ।
আর ফোরের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ তোমার আর ফোরের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ আই সমান সমান I four ধরি সেটাকে, ঠিক আছে। I four সমান সমান আমাদের হবে ভি ডিভাইডেড বাই, যখন বর্তনী শ্রেণীতে থাকে তখন তাদের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ বের করার একটা সূত্র আছে, তাদের দুই প্রান্তের বিভব পার্থক্য ডিভাইডেড বাই যতগুলা রোধ শ্রেণীতে আছে সবগুলা যোগ হবে, অর্থাৎ আমাদের এখানে যোগ হবে আর থ্রি যোগ আর ফোর। এই সূত্রটা সরাসরি বইতে আছে, আমি বইয়ের পেজ নাম্বার কততে দেওয়া আছে আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে দেখে নিও, আবার পেজ নাম্বার মনে নেই, ঠিক আছে। এই সূত্রটা বইতে আসে, যখন দুইটা রোধ শ্রেণীতে থাকে তখন তাদের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ বের করার সূত্র হচ্ছে আই সমান সমান ভি ডিভাইডেড বাই যতগুলা রোধ আর থ্রি আর ফোর। এখানে যদি আরো কয়েকটা শ্রেণীতে থাকতো তাহলে ওগুলোও যোগ হইতো, R three R four R five R six R seven, শুধু সমান্তরালে চলতে থাকতো। আচ্ছা, তো বি হচ্ছে ওই শ্রেণীতে যে যুক্ত, ওই শ্রেণীতে যুক্ত হওয়ার কারণে তাদের দুই প্রান্তের বিভব পার্থক্য। তো দেখো আর থ্রি আর আর ফোর এদের দুই প্রান্ত কোথায় আছে? সি বিন্দুতে আর বি বিন্দুতে, তার মানে এদের এই বিটা হচ্ছে বি আর সি বিন্দুর বিভব পার্থক্য। তো বি আর সি বিন্দুর বিভব পার্থক্য তো এই যে বের করলাম টোয়েন্টি ফাইভ, তার মানে এই বিটা হবে বিসি আর আর থ্রি আর ফোর। এবার আসো বি বিসি কত? Twenty five, R three R four, R three কত ফোর যোগ আর ফোর কত সিক্স, তো এর নিচে হয় টেন, তো টোয়েন্টি ফাইভকে টেন দ্বারা ভাগ দিলে হবে আমাদের টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আচ্ছা এটা নিচে লিখে আমাদের হবে টু পয়েন্ট ফাইভ। তো দেখো আমাদের এই যে এখানের আইটা যে প্রয়োজন এটা পেয়ে গেছি। তো এখন দেখো আমি এখন লিখি আর ফোরের ক্ষমতা, এই যে একটু আগে আমরা বের করলাম আর সিক্সের ক্ষমতা, এখন আমরা বের করি আর ফোরের ক্ষমতা, ঠিক আছে। দাঁড়াও, আর ফোরের ক্ষমতা, আর ফোরের ক্ষমতা, তো শ্রেণীতে হলে সূত্র কি? পি ফোর সমান সমান I square আর, এইটা আর হচ্ছে আর সিক্স নিজে, আই হচ্ছে আর সিক্সের, সরি I square আর, আর হচ্ছে এখানে আর ফোর, ঠিক আছে। আর আই হচ্ছে আর ফোরের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ, তো আর ফোরের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ কত? I four, I four আমরা এইমাত্র বের করলাম টু পয়েন্ট ফাইভ, এই আইটা হবে I four. তো এবার আসো এখানে আমরা বসাই, এখানে হবে আমাদের টু পয়েন্ট ফাইভ স্কোয়ার গুণিত, এখানে এবার আসো আর ফোরটা কত? আর ফোর হচ্ছে সিক্স, তো টু পয়েন্ট ফাইভ স্কোয়ার গুণিত সিক্স, তো আমাদের সমান সমান কত আসবে? আমাদের সমান সমান আসবে thirty seven point five watt. Okay, তার মানে এই যে আমাদের আর ফোর ক্ষমতা thirty seven point five watt আর পি সিক্সের ক্ষমতা thirty one point two five watt. তো আমাদের কোশ্চেনে বলছে দুইটার ওদের ক্ষমতা সমান হবে কিনা, এখন আমাদের বলো ক্ষমতা সমান কিনা, এটা হচ্ছে থার্টি ওয়ান, এটা হচ্ছে থার্টি সেভেন। তো আমরা বলবো যেহেতু পি সিক্স, আচ্ছা এখানে P six is equal not P four, অর্থাৎ দুইটার ওদের ক্ষমতা সমান নয়, তো আমরা বলবো সমান হবে না, কি হবে না? সমান হবে না। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝছো।